গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? গুড মর্নিং জোরে বলো।
Hi friends, good morning, welcome to a new vlog. যেরকম বলে প্রতিদিন শুরু করি, আজকে উজানকে দিয়ে শুরু করানো হয়েছে, তা সত্ত্বেও আমি বলে দিলাম আমি এখন টিফিন খাচ্ছি। ওরা সবে উঠেছে, আমি অনেকক্ষণ উঠেছি। বাইরে বৃষ্টি হচ্ছে, প্রায় 1 ঘন্টা ধরে এরকম বৃষ্টি হচ্ছে। তার আগে এমনি পড়ছিল ঝিরঝির করে, এখন প্রচুর বৃষ্টি হচ্ছে। এরকম পেটাই পরোটা, পেটাই পরোটার তরকারি, আর টিফিনটা বাইরে টেবিলে রাখা আছে, ডাইনিংয়ে রাখা আছে।
সেখানে
পরোটা খাবে? ইয়ে নাও নাও নাও। তোমরা কি খাবে দুপুরে বলে দাও তো। না, দুপুরে ওখানে কি খাবে বলে দাও।
biryani.
Biryani,
এদিকে তাকিয়ে,
biryani খাবে, ওইদিকে তাকিয়ে বলে দাও।
ম্যানি নয়,
ম্যানি নয়, biryani.
এখানে ভালো করে বলো।
বলো।
এবার সবাইকে বলে দাও কোথায় পড়ে গেছে দেখা। বসো, চলে এসো, চলে এসো, ওখানে বসো, মার কাছে বসো, মার কাছে বসো। হ্যাঁ বলো, সবাই জানো আমি পড়ে গেছি, হ্যাঁ লেগেছে, ওখানে পড়ে যাচ্ছি, এইখানে দেখি এইখানে লেগেছে, দেখি তুমি হাতি ডাকছে পাখি, মাকে মাম দে, এক্ষুনি পাখি আসবে। এই পাগলা, চলো গুড মর্নিং। অনেক কোথায় গেল দেখি।
অনেক উজান আজকে সকালবেলা কি ব্রেকফাস্ট করবে?
এই দেখো, এটা হচ্ছে জোড়া কলা ছিল, জোড়া কলাটাকে ওরা যেমন twins twins কলা খাবে ওরা। হ্যাঁ চকলেট, ওইদিকে চোখ বন্ধ করে তাকাও, দেখতে পাবে ঠিক কোথা দিয়ে চকলেট আসে, কোথা দিয়ে চকলেট আসে। ওদিকে দাও, চোখ বন্ধ করো, ছবি তুলে দিই।
চোখ বন্ধ করো, তাড়াতাড়ি চোখ বন্ধ করে নাও। বা বা বা, অনেক চোখ বন্ধ করেনি, অনেককে দেবে না।
করেছো? ব্যাস, এইবার তাকাও। আচ্ছা আপনি চোখ বন্ধ করে নাও।
আনি হাত দিয়ে ঢেকে নাও চোখ, হাত দিয়ে। দেখো উজান কি সুন্দর ঢেকে নিয়েছে। আবার ঢাকো, আবার আবার উজান ঢাকো, উজান ঢাকো। হ্যাঁ ঠিক আছে, খাও।
দাঁড়াও, এবার ওদের একটা ছবি তুলবি, আর এইটার একটা ছবি তুল খাবারের। এই নে, ওদের একটা খাবারের ছবি তুল, ছবি তুল। ব্যাস। বাবু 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 হয়ে বসো, বাবু বাবু হয়ে বস।
না ওঠো, নাহলে মা কিন্তু দেবে না, ওঠো।
এদিকে সোজা হয়ে বসো নি, সোজা হয়ে বস, বাবার দিকে তাকা, বাবা ছবি তুলে নিবি। হ্যাঁ নে, ছবি তোল, বাবার দিকে তাকা, বাবার দিকে তাকা, বাবা ছবি তুলছে।
কই এদিকে তাকাও, উজান তাকাও, উজান তাকাও,
হাত হাত এখন হাত দিবি না, এখন হাত দিবি না, এখন হাত দিবি না।
তাকাও তাকাও, এদিকে তাকাও।
এই যে, এই যে, এ বাবা, এই দেখ, হাঁস ওদিকে তাকিয়ে।
ঠিক আছে, খেয়ে নাও। এমা ক্যাডবেরিটা দিয়ে দিয়েছে অনেককে।
এ মা, এটা তো আচ্ছা আচ্ছা, থাক, এখানে থাক, এখানে থাক, তুমি কলাটা খাও, ওখানে থাক। তুই তো খাবি বললি। চা করবো,
এই ক্যাডবেরিটা তো আমার ছিল।
কি করবো?
বাবা খাও, মা খাও।
বাবাকে দিয়ে দে।
তুমি খাও বাবা, তুমি বাটিতে রেখে দাও, বাটিতে তুলে দাও।
না তোরা একদম খাবি না তুই। ও কিন্তু সব খাবে, কিন্তু দেরি করে করে খাবে। আগে কলাটা খাবে, অন্য
ওরকম বদমাইশি করে। কলাটা খেয়ে নিলে তারপর এই ক্যাডবেরি পরোটা সব চাইবে। আর শুধু বাইরের ওয়েদারটা দেখো, সেরকম আবার বৃষ্টি শুরু হয়ে গেছে।
বিচ্ছিরি বৃষ্টি হচ্ছে।
কালকে আমরা একটু বেরোবো, বেরোতেই হবে। হ্যাঁ
কি তরকারি খাবি?
হুম, এটা কি করবো,
ঝাল দেখাস না ওদেরকে।
তাড়াতাড়ি খাও। Like like. হুম, জয় হিন্দ। হুম,
তুই লাল চা খেয়েছিস?
খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, খেয়ে নাও, তোমরা খেয়ে নাও।
লাল চা খেয়েছিস? তাড়াতাড়ি নে। তোমরা কি খাচ্ছ এখন? বেদানা। এই যে উজানের বেদানা, এই যে অনির বেদানা। হাত সরাও, হাত সরাও, বাটিটা দেখি, বাটিটা দেখিয়ে দাও। দাঁড়াও, নিচু করো, নিচু করো, নিচু করো। হ্যাঁ, এই যে অনেক উজান এখন বেদানা খাচ্ছে, দেখো কাঁধা গায়ে দিয়ে কি সুন্দর। এ উজান, ওই তো ফেল বাটি দিয়েছি, এই তো, এই তো এখানে দিয়েছি, তুই কোথায় ফেললি? হ্যাঁ, এইখানে ফেলবি। উদিত গেছে biryani আনতে, আর আমি এখন ওদের নিয়ে বসে আছি। উদিত আসলে তারপরে ভিডিও এডিট করে পোস্ট করব। ওখানে থাক, জল আছে, পড়ে যাবে। হ্যাঁ রাখো রাখো। বেদানা খাচ্ছে, আর যেগুলো দানা টানা সেগুলো ফেলে দে। বেদানা ওই দেখ, এ দেখবি, এ দেখ, আমিও খাচ্ছি দেখ। হুম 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 হুম। টাটা করে দাও, বলো সবাইকে টাটা। অনি বাই করো, বাই করো অনি। এই দেখে অনি, শুনতে পাচ্ছিস না? এ অনি, এ অনি, বাই করে দে, বাই করে দে। এই যে দেখো অনিকার উজানের স্নান হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, তোমরা কি রান্না করছো? তুমি কি রান্না করছো অনি? উজান দেখি আর হাজমোলা আছে নাকি? নেই মনে হয়, আর নেই। দেখি চল, আর নেই, চল ওদিকে চল, দেখছি, চল চ ওদিকে দেখছি আমি আছে নাকি। বস। ওরা পটি করেছিল, উদিত ওদেরকে স্নান করিয়ে দিয়েছে। আমি সবে ভিডিওটা আপলোডে বসালাম। দাঁড়া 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 দাঁড়া, আরে দাঁড়া, উজানকে দি। উজান তোর মুখ দে। এ মা পড়ে গেল, দাঁড়া দাঁড়া রে, সাজালা তো তোর একটা উজানের একটা, দাঁড়া সরে যাও নিয়ে নে উজান।
এনে এটা তোর, খা। ওরা এখন হামলা খাচ্ছে, এরপরে দেখি biryani খেলে খাওয়াবো, নয়তো ভাত খেলে খাওয়াবো। বড়া খেয়েছে, তালের বড়া অনেকগুলো খেয়েছে, পেট ফেপে আছে, ওই জন্য একটু দেরি করছি। চলো আমিও স্নান করব, উদিত স্নান করতে গেছে। চলো এখন টাটা।
উজান এখন লাঞ্চ করছে। এখানে কি আছে? Biryani, biryani আর মিম।
biryani বলে দাও। লুকিয়ে নে, লুকিয়ে নে, লুকিয়ে নে।
মা খাইয়ে দেবে, দুষ্টু করবে না, ঠিক আছে?
বলে হ্যাঁ।
হ্যাঁ, কি সুন্দর জেলি দিয়ে দিয়ে খাইয়ে। তুমি মিম খাবে?
খাবি? আগে আগে ভাত খাবি না মিম খাবি?
হ্যাঁ খাবে। আগে ভাত খেয়ে নাও, মা মিম দেবে।
একটু করে। আচ্ছা মিম আগে কামড়া কামড়া, অল্প অল্প
কামড়াও। হ্যাঁ, না না কামড়াও।
অল্প
বা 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 বা, এবার একটু ভাব নিয়ে নাও, ভাব নিয়ে নাও, নালে কিন্তু আর মিম দেবে না মা।
দেবো তো, দেবো তো, এই তো ভাত খেয়ে নেবে ওরা। তাই না? যেই খাবে? আচ্ছা যেই দেবো, যেই দিয়েই মাখিয়ে দিচ্ছি। ভালো একটা ফটো তোলো তো। ধরো থালাটা হাত ধরো, তুমি এই হাত দিয়ে ধরো, ধরো ধরো, হ্যাঁ উজান ধরো, ধরো ধরো, ওইদিকে বাবার দিকে তাকাও।
তাকাও, আমার দিকে তাকাও।
হাসো হাসো,
বা বা বা, হেসে দাও। ঠিক আছে, খাও, মা খাইয়ে দেবে, খেয়ে নাও।
হাত দিও না, ওরকম করে হাত দিও না। চল আমি খাইয়ে দিই। হ্যাঁ দেবো দেবো, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, দেবো, টাটা দাও, না দেবো না।
তাহলে টাটা দিয়ে দাও, এদিকে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা। আচ্ছা ঠিক আছে।
দেখা
মাংস দিয়ে আবার এখন খাওয়া হবে, মাংস আর জেলি biryani.
মাংস এনে মাংস।
baby দেবো? আচ্ছা তাহলে তুই একটু মাংস গালে নিয়ে নাও, মাংস একটু নিয়ে নাও, মাংস নাও, baby দেবো।
আচ্ছা একটু মাংস খেয়ে নে, বাবা baby দেবে। আচ্ছা ও মিম নেবে ভাব নেবে।
আমরা এখন এখানে লাঞ্চ করব। বিরিয়ানিটা হালকা ঠান্ডা হয়ে গেছে, এটা গরম হবে। প্লাগ দিয়ে দিয়েছি তো।
এইটা
হ্যাঁ, সুইচও দেওয়া আছে।
তোমাদেরকে তো বলেইছিলাম যে আমরা microwave oven কিনেছি, সেটা তোমাদেরকে আমরা দেখাবো, তো দেখানো হয়নি, এই যে আজকে দেখাচ্ছি।
হ্যাঁ বাবা,
অনেকদিনই এটা পড়ে আছে ঘরের মধ্যেই, রাখাও হচ্ছে না, তোমাদেরকে দেখাবো বলে ওই জন্য ইয়ে করলাম যে আজকে এটা গরম করবো যখন। ওই আলোটা জ্বলছে না তো,
টাইমারটা দে, ফুল করে দিলি? হ্যাঁ থাক, স্লাইস গরম করে নে।
কমিয়ে দিয়েছি, এই তো কমিয়ে দিয়েছি, তাই জোরে দিলে বেশি শব্দ হচ্ছে।
হ্যাঁ না, হ্যাঁ আরো কমা, আরো কম দে। হ্যাঁ থাক।
ঠিক আছে, ছবি তোলা একটা। এই হচ্ছে আমাদের নতুন microwave oven. নতুন মাইক্রোওভেনে আমরা আজকে biryani গরম করে খাচ্ছি, biryani. জানি না তোমরা কতটা দেখতে পাচ্ছ, তো চলো গরম হয়ে যাক, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। এই দেখো ঘুরছে, দেখো কি সুন্দর। আমি জানি না তোমরা কতটা দেখতে পাচ্ছ, বাট দারুণ ঘুরছে। তো চলো আমার গরম হয়ে গেছে, বার করে নি।
গরম হয়ে গেছে। এই যে এই হচ্ছে আমাদের biryani, এই যে ওর প্লেট, ও স্নান করে চলে এসছে, আমিও স্নান করে তারপরে গরম করলাম। আর এখানে এই যে চাট মশলা দিয়ে ঘরে একটুখানি টক দই ছিল, একটু পেঁয়াজ দিয়েছি আর ধনেপাতা, একটু লবণ, একটু চিনি, আর ওই যে চাট মশলা, আর কিচ্ছু না। আর এদিকে পেঁয়াজ, লঙ্কা, লেবু। চলো আমরা খেয়ে দিয়ে নিই, তারপর আবার কথা বলবো। বাই। এই দেখো তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই, এই যে আমাদের মাইক্রো ওভেনটা নেওয়া হয়েছে ভোল্টাসের, এখানটায় পাওয়ারটা আছে আর এখানটায় আছে টাইমার, তো টাটারই এটা। তো এই হচ্ছে আমাদের microwave oven. আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তাই জন্য ভাবলাম দেখিয়ে দিই, থালা বাসন মাজা কমপ্লিট। আর এই বিরিয়ানিটা বোনের জন্য নিয়ে যাব, আর বাদ বাকি আমাদের আছে, এই যে আমাদের এতটা মতো আছে। তো এটা আমি এখন ঝুড়ি চাপা দিয়ে দেবো, পরে আমার শাশুড়ি মা ফ্রিজে ঢুকিয়ে দেবে। চলো এবার যাবো বাপের বাড়ি। রান্না করছো তোমরা?
এই প্লেটে হবে? এই প্লেটে হবে? এটাও হবে না? তাহলে কোন প্লেট চাই? অন্য কোন প্লেট?
অন্য প্লেট।
অন্য কোন প্লেট?
এউ যান কই, গরম গরম নেতা দিয়ে ধর, নেতা দিয়ে ধর। কই দেখি গরম কেমন ভাবে নেতা দিয়ে ধরিস, তাড়াতাড়ি ধর দেখি। ওরা এখানে এসে এখন রান্নাবাটি খেলা শুরু করে দিয়েছে, আর আমার এত খাওয়া হয়ে গেছে আমি নড়তেই পারছি না। কই নেতা দিয়ে ধর, নেতা দিয়ে ধর। ওদের আবার নেতা চাই রান্নাবাটি খেলার জন্য। ওই দেখো, ওরে বাবা রে বাবা। এও জান কই নেতাটা দিয়ে ধর, নেতাটা ধর, নেতা দিয়ে পেঁয়াজ দিয়ে দাও, নেতাটা দিয়ে ধর, হ্যাঁ নেতা দিয়ে ধর, হ্যাঁ গরম গরম, বাহ বাহ।
এই প্লেট? এই প্লেট? হ্যাঁ, ও বাবা, thank you বলো, বলো দিদা thank
চলো ওরা খেলা করুক, আবার পরে কথা বলবো। তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। এটা দেখো রাখির দুদিন পরের ভিডিও। তো আমার শাশুড়ি মা হচ্ছে বাচ্চাদেরকে পড়ায়, সকালেও পড়ায়, সন্ধ্যেবেলাও কোনো কোনো দিন পড়ায়, সকালবেলা ডেলি পড়ায়। তো ওই বাচ্চাগুলো পড়তে এসেছিলো আর অনিকা রুজান বসেছিল, আর তাই জন্য ওদেরকে রাখি পরিয়ে দিচ্ছে। ওরা তো বাচ্চাদের কাছ থেকে রাখি পরতে ভালোই লাগে, মানে বাচ্চা মানুষ ওরা আর কি বোঝে বলো। তো ওই বাচ্চাগুলো কি সুন্দর ওদেরকে পরিয়ে দিচ্ছে, ভাই ভাই করে কথা বলছে, ওদেরকে আবার একটা করে চকলেটও দিয়েছে কি সুন্দর। তো অনিকা রুজান অনেক মজা করেছে ওদের সাথে, দোকান ঘরে খেলা করেছে, অনেকক্ষণ ছিল। তারপরে আমি একটুখানি উপরে গেছিলাম আবার উজানকে নিয়ে, উজান পটি করেছিল, তারপরে আবার আমরা চলে এসেছিলাম। তো এটা ছিল মানে ওই এক দুদিনের ভিডিও বলে, এই ভিডিওটা দেওয়া হয়নি, এই ক্লিপটা মিস হয়ে গেছিলো, ওই জন্য আমি এই ক্লিপটা দিয়ে দিলাম। ফোনটাকে ফাঁকা করছি কারণ ফোনটা প্রচণ্ড লোড পড়ে আছে ফোনটায়, আর নতুন ফোন অনেকটাই লোড পড়ে আছে, ওই জন্য সব ফাঁকা করে দিচ্ছি। ফাঁকা করে দিয়ে তারপরে আবার মানে নতুন করে ভিডিও স্টার্ট করব, নয়তো খুব সমস্যা হয়। ওই ওদিকে অনেক পড়ে নিয়েছে, এদিকে আবার উজানকে রাখি পড়াচ্ছে দেখো।
আর ওরা এটা ওটা কথা বলেই যাচ্ছে। আর পাশে আমাদের বাড়িতে যে ভাড়া থাকে নিচে, ওই দাদাটা আর দিদিটা, ওখানে একটা ফোন চলছিল বলে আমাকে ভয়েস দিতে হলো, নাহলে ভয়েস দিতে হতো না। তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে দেখো ওরা দুজন কি সুন্দর রাখি পরে নিচ্ছে। তো বাচ্চারা বাচ্চাদের সাথেই বেশ ভালো মজা করে, তাই না? ওরা বড়দের সাথে বা কতটাই মজা করতে পারে বাচ্চা মানুষ। যদিও অনিক আর উজান দুই ভাই, ওরা দুজন মিলে খেলা করে, দুজন মিলে সবকিছু করে, মারপিট করে, কখনো হাসে, কখনো মানে সবসময় একসাথে খায়, একসাথে ঘুমায়। তো ওই জন্য ওদের আর সঙ্গী লাগে না, তবুও বাচ্চারা বাচ্চাদেরকে দেখলে তো আনন্দই পায়। তো ওদিকে অনিককে দুজন পড়িয়ে দিয়েছে, এদিকে উজানকে একজন পড়িয়ে দিয়ে চলে গেল, আর একজন চলে এলো পড়াতে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি বললাম উজানকে নিয়ে আমি উপরে চলে এসেছিলাম, তারপরে আমি আর নিচে নামিনি। তারপরে এত খিদে পেয়েছিল, উদিত গেছিল ফুচকা আনতে, তো আমি ওকে বললাম যে দই ফুচকা নিয়ে আয়, আজকে আর জল ফুচকা খাবো না। তো ও এদিকে দই ফুচকা নিয়ে চলে এসেছে। আমি, আমার শাশুড়ি মা আর উদিত আর অনিক আর উজান, আমরা এই পাঁচজন মিলে খেয়েছিলাম। আমার তো জল ফুচকা সব থেকে ফেভারিট, দই ফুচকাও আমার ভালো লাগে। আর উদিত সাধারণত খুব একটা খায় না, ও মোটামুটি ওই একটা দুটো খেয়েছিল। আর এদিকে দেখো আমার শাশুড়ি মাও খাচ্ছে, আমিও খাচ্ছিলাম, আর অনিক আর উজানও খাচ্ছিল। তারপরে তো ওরা আবার গোটা সমেত কামড় দিয়ে দিয়ে খাচ্ছিল। আর আজকের দই ফুচকাটাই বলেছিল যে লঙ্কা একদমই দিতে না, তো ওই জন্য একদম কম লঙ্কা দিয়েছিল, তাই জন্য অনিক আর উজান খেতে পেরেছিল। তো আমি ফোনটা ফাঁকা করছি, বললাম আজকে আমাদের এখানে বৃষ্টি হয়েছে খুব, ওই জন্য আমি এখন ভয়েসটা দিচ্ছি ফাঁকা ফাঁকা লাগছে। এই দেখো অনিক আর উজান একটুখানি শুয়ে পড়েছিল, ঘুম থেকে উঠে পড়েছে, ঠিক করে ঘুম হয়নি, এখন কলা ছাড়াচ্ছে, কলা খাবে। আর এখানে বাবা মুসম্বি লেবু নিয়ে এলো, মুসম্বি লেবু, মিষ্টি, নিমকি, কলা এখানে রাখো দেখি, একটা ছবি তুলি। হ্যাঁ অনি ছাড়িয়ে এখানে রাখো, ছবিটা তুলে নি আমি। কলাটা এখানে ছাড়িয়ে রাখো, ছবি দাঁড়াও, ছবিটা তুলে নি, দাঁড়াও। এই দেখো ছবি উঠবে দেখো, ইয়ে হ্যাঁ ছাড়াই খুব সুন্দর। অনি তুমি কলা ছাড়িয়ে এখানে রাখো তো, একটা ছবি তুলে নি, এখানে রাখো। এই যে আলো দিয়েছি, ছবিটা তুলে নি, এখানে দাও। Thank you অনিক। অনিক উজান কলা ছাড়াতে পেরে গেছে, ইয়ে নাও। আবার বেদানা কাটবে বলে বসেছে দেখো, বড় পাকা। থাক, উঠে উঠে রস বেরোবে বাবা, চাদর নষ্ট হয়ে যাবে। এখন করো না, এখন থাক, আগে এগুলো খেয়ে নাও। নাও দাদা কি মিষ্টি এনেছে দেখ, আমসত্ত্বের মিষ্টি, নিমকি। তাড়াতাড়ি খা, কলা খা, কলা খা, ঝপঝপ কলা খা, তাড়াতাড়ি কলা খা, নিয়ে নেবে এক্ষুনি। ওরে বাবা আনি নিমকি খাচ্ছে দেখো, দাউন নিমকি দিয়ে খা, কলা ভালো লাগবে। নিমকিটা খা এক কামড়, নিমকি একটু খা, কলা একটু খা, ভালো লাগবে খেতে, খা, ভালো লাগবে রে। এ মা দিবি না কেন? দাদা নিয়ে আসলো, তুই বলছিস দিবি না? বাজছে একেবারে, খুব পাকা হয়েছে তাই না? খা, হ্যাঁ বাবা নিমকি ভালো, নিমকি খা।
কি হলো? দিবি না? দিতে হবে না, থাক, খা। আমি চলে এসেছি এখন রান্নাঘরে। আর এইটা হচ্ছিল আমার পড়াশোনার লাইট, পড়াশোনা করার লাইট। তো এরকম অনেকগুলো লাইটই ছিল, লাস্ট অব্দি এইটাই মানে ছিল জ্যান্ত, আরগুলো সব খারাপ হয়ে গেছে। তো আমি চলে এসেছি এখন রান্না করতে। আমার যেহেতু স্ট্যান্ডও নেই, আর এই ফোনটায় সাফিসিয়েন্ট লাইট না হলে ভালো ভিডিও হয় না, তো ওই জন্য দেখো আমার রিং লাইটও নেই, সেই জন্য আমি এই লাইটটা লাগিয়ে নিয়েছি। আর দারুণ মানে খুব সুন্দর হয় এই লাইটটা না, এতটা ভালো, মানে যেহেতু স্টাডির জন্য এই লাইটগুলো, ওই জন্য অনেকটাই ওয়ার্ডের আর কি, তো অনেকটাই দেখা যায়। তো এই যে কড়ায় তেল দিয়ে দিলাম, আর লাউফলি মাছগুলো বাবা এনেছিল আগের দিন, সেই লাউফলি মাছটায় লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো লাউফলি মাছগুলো আজকের কিছুটা রান্না করব, আর বাদ বাকিটা ফ্রিজে রাখা আছে। লবণ হালকা হলুদ দিয়েছি, মানে যতটা না দিলে নয়, আর লবণও যতটা না দিলে নয়, যেহেতু এগুলো নোনা মাছ সেই জন্য। আমার তো খুবই ভালো লাগে লাউফলি মাছ, উদিত খেতে খুব ভালোবাসে, আমার বাবার খুব ফেভারিট, আমারও খুব ফেভারিট। তো তোমরা কে কে ভালোবাসো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি তো 3 পিস খাবো, মাকে বলেই দিয়েছি আগে থেকে। মা বলে তোর যত ইচ্ছে তুই খা, আমি 3 পিস খাবো, ওই জন্য রান্না করছি। আবার বাদ বাকি এই লাউফলি মাছগুলো না ছোট ছোট, মানে 2 পিস 3 পিস করে হয়েছে। আর বাবাও বড় বড়ও আনে, আজকে বললো বাজারে যে ছোট ছোট উঠেছে বলে নিয়ে এসছে। আর বাদ বাকিটা ফ্রিজে রাখা আছে, অনেকটাই এনেছে, কালকে আবার রান্না হবে। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম করে নিলাম। আর এদিকে আদা রসুন বাটা আছে, পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর সব কিছু মোটামুটি আস্তে আস্তে রেডি করে নেব। তো আমি তাড়াতাড়ি করে রান্না করছিলাম, কারণ আমার হচ্ছে বেরোনোর কথা ছিল, মানে ভোর 3:30-এর সময়, মানে 3:45-এর ট্রেনে আমাদের যাওয়ার কথা ছিল। আমার শ্বশুর শাশুড়ি, আমি আর উদিত, আমাদের চারজনের যাওয়ার কথা ছিল, একটু পুজোর মার্কেটিং করবো আর একটু দরকারে। কিন্তু 2:30 থেকে যা বৃষ্টি শুরু হয়েছে, আমার আর যাওয়াই, মানে আমাদের যাওয়াই হয়নি। কারণ আমরা ভেবেছিলাম হয়তো পরের ট্রেনে যেতে পারবো বৃষ্টিটা কমে গেলে, বাট বৃষ্টি কিছুতেই তো থামলো না, নিম্নচাপ হয়ে গেল, তো সেই জন্য আর যেতে পারলাম না। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এই যে উল্টে দিলাম মাছগুলো, দিয়ে এবার রান্না করবো। একদম সিম্পলের উপর রান্না করব, যেহেতু আমি মানে জানতাম যে উদিত তো ওর বাড়িতে, মানে ওই বাড়িতেই আছে, ও আমাকে 2:30টার দিকে এসে নিয়ে যাবে বলেছিল, তো কিছু করার নেই, ও তো মানে আসবে বলে উঠেছে, আর সেই সময় বৃষ্টি নেমে গেছে। তো আমি এদিকে 4 পিস মাছ ভেজে নিচ্ছি, আর ওদিকে 3 পিস পরে ভেজে নিয়েছি, দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। ওই জন্য আমি ভেবেছিলাম যে রাত্রেবেলা তাহলে সিম্পল খাওয়া দাওয়া করবো, যেহেতু একদম ভোরের ট্রেনে বেরোবো। আর আমি তো এমনি জেগে থাকি, তবুও ট্রেনের জার্নি তো একটা আলাদা তো ওই জন্য ভাবলাম যে হালকাই খেয়ে যাই, না হলে আবার যদি সমস্যা হয়। তো যাই হোক, এদিকে দেখো আলুটা ভাজতে দিয়ে দিয়েছি, আর এদিকে গোটা জিরে আজিনা অল্প পরিমাণে বের করে নিয়েছি। আর এই যে মাছগুলো আমার একদম ভাজা হয়ে গেছে, সুন্দর করে ভেজে নিয়েছি। বেশি কড়া করলে মাছ একদম খেতে ভালো লাগে না। লাউফেলি মাছ এই যে বেশি কড়া করে ভাজলে একদম ভালো লাগে না। তো আলুগুলোকে ভালো করে ভেজে আমি তুলে নিয়েছি। তেলের মধ্যে এবার দিয়ে দেবো চিনি। চিনিটা এই যে বের করে নিয়েছিলাম, একদম সামান্য পরিমাণে দেবো টেস্টের জন্য আর একটু কালারের জন্য। তেলের মধ্যে চিনিটা দিয়ে দিলাম, দিয়ে এবার দিয়ে দেবো ফোড়নে গোটা জিরে অল্প কটা, একদম সামান্য পরিমাণে। আর হাত দিয়ে পেঁয়াজটা এরকমভাবে ছাড়িয়ে ছাড়িয়েই আমি রান্না করি, নয়তো একদম গ্যাদগ্যাদে হয়ে থাকে, বিচ্ছিরি লাগে পুরো। তরকারিতে পেঁয়াজ না করলে আমার একদম ভালো লাগে না, এটা আমার কমন জিনিস, আর একদম ভালো লাগে না। তো জিরে ফোড়ন দিয়ে তেলের মধ্যে চিনিটাও গলে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলোর উপরে দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে যতক্ষণ না পেঁয়াজটা গলবে ততক্ষণ অবধি সমস্ত মশলা দিয়ে কষাতে থাকবো। তো পেঁয়াজটা দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজের উপরে হালকা লবণ দিয়ে দিলাম, তোমরা তো দেখতেই পেলে। এবারে টমেটোটাও একেবারে একসাথে পেঁয়াজের সাথে গলে যাবে, ওই জন্য টমেটোটাও একসাথে দিয়ে দেবো। পেঁয়াজ আর টমেটো একসাথে দিয়ে আর তোমরা লবণ দিয়ে দেবে তেলের মধ্যে, দেখবে সুন্দরভাবে গলে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। আমি তো যাব বলে ওই জন্য বাপের বাড়িতে আছি, অনিক আর উজানকে রেখে যাব মার কাছে, ওই জন্য। তো এই যে হাত দিয়ে পেঁয়াজ আর টমেটোগুলো সব দিয়ে দিলাম। যতক্ষণ না অবধি টমেটো পেঁয়াজ গলবে ততক্ষণ অবধি কষাতে থাকবো। আর মশলা তো হালকা জল দিয়ে দিয়ে কষাতে হয়, না হলে মশলা মানে পোড়া ধরে যায়, তারপরে মশলা ভালো করে কষেও না। হালকা জল দিয়ে দিয়ে, হালকা জল দিয়ে দিয়ে অনেকক্ষণ অবধি মশলা না পাক হলে তরকারির টেস্টও হয় না, দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো হয় না। আর আমার সত্যি কথা বলতে ওই হলুদ হলুদ তরকারির ঝোল একদম ভালো লাগে না। মানে এক একটা তরকারি হালকা ফুলকার উপর ঠিক আছে, বাট ওই অনেকে করে দেখি, মানে চিকেনও রান্না করে দেখি হলুদ হলুদ, কি বিচ্ছিরি লাগে দেখতে। তো যাই হোক, যে যার ব্যাপার, সবাই তো আর পাকটা পারে না। তো যাই হোক, এদিকে ধনে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দেবো এবারে জিরে গুঁড়ো। আর এর মধ্যে কাশ্মীরি লঙ্কা তো নেই, এমনি নর্মাল লঙ্কার গুঁড়োই দিয়ে দিচ্ছি। তো আর খুব বেশি তেল দিইনি, তোমরা দেখতেই পেয়েছো, কারণ বললাম যে ট্রেন জার্নি করব অনেকক্ষণ, ওই জন্য তেল বেশি খাওয়া যাবে না, তো ওই জন্য বেশি তেল দিইনি, মোটামুটি তেল দিয়ে দিয়েছি। এইবারে হালকা জল দিয়ে দিয়ে, হালকা জল দিয়ে দিয়ে, আর এখানে দিয়ে দিচ্ছি সানরাইজের মিট মশলা, এটা দিয়ে দিয়ে হালকা জল দিয়ে দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। আর তরকারিতে পেঁয়াজ টমেটো এগুলো না গললে আমার একদমই ভালো লাগে না, দেখবে তরকারির টেস্টও আসে না, ওইরকম গোটা গোটা থাকলে ভালোও লাগে না খেতে।
তো যাই হোক, এদিকে গ্যাসটাও দেখো ছিটে ছিটে হয়ে গেছে, এটাও আমি রান্না করতে করতে মুছে নেব, না হলে পরে আবার তেল চিটটা অনেকক্ষণ থেকে গেলে না বিচ্ছিরি হয়ে থাকে। তো এদিকে দেখো অনেকটাই গলে গেছে, তেল অল্প ছেড়ে দিয়েছে। এর মধ্যে এবার আমি আলুগুলোও অ্যাড করে দেবো, আর গরম মশলাটাও কষানোর সময় দিয়ে দিলে তবেই টেস্টটা সুন্দর আসে। ও অনেকে কি করে, মানে বেশিরভাগ সবাই কি করে, রান্নার পরে যেমন মাংস ডিম রান্না হয়ে গেল গ্যাস বন্ধ করে দিয়ে তারপরে গরম মশলা দেয়, ওতে গরম মশলার টেস্টটাই পাওয়া যায়, আর কিছু পাওয়া যায় না। আর এই যে আমি আলুগুলো দিয়ে দিলাম, আর কষার সময়েই গরম মশলাটা দিয়ে দেওয়া উচিত। তো কখনো কখনো উপরেও দিই, খুব কম, কিন্তু মানে কষানোর সময় দিলেই টেস্টটা বেশি বেটার আসে। আর এই দেখো আমার একটা ছোট্ট পট ছিল এখানে, এটা আমি 20 টাকা দিয়ে কিনেছিলাম। কতটা কিউট তোমরা দেখবে, কত সুন্দর, এর আগেও ভিডিওতে তোমরা দেখেছো। এই পটটা আমার খুবই পছন্দের, মানে খুব সুন্দর লাগে। আমি অল্প জল দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, বললাম না পেঁয়াজটা যতক্ষণ অবধি একদম মিহি না হবে ততক্ষণ অবধি আমি এটা মানে মশলাটা কষাতেই থাকি কষাতেই থাকি। তো এই পটটা আমি মেলা থেকে না কোন একটা দোকান থেকে কিনেছিলাম, আমার খুবই পছন্দের, মানে খুব সুন্দর, মানে একদম ছোট্টর মধ্যে একটা, আমার খুব ভালো লাগে এইসব জিনিসগুলো। তো এবারে মেলা থেকেও অনেক কিছু কিনতে হবে, আমাদের এখানে ক্যানিংয়ে সুন্দরবন মেলা হয়, তো ওখান থেকে অনেক কিছু কিনবো, আমাদের ওয়ার্ড্রপের মধ্যে রাখবো, দেখি কাপ প্লেট প্লেট অনেক কিছুই কিনবো, ইচ্ছে তো আছে, এখন কি হবে দেখা যাক। এই হচ্ছে ব্যাপার। তো এই পটটা দিয়ে আমি জল দিয়ে দিলাম, আর এই পটটা মা এখন রান্নার কাজে লাগায়। দেখো কত সুন্দর দেখতে লাগে, একদম ছোট্ট। তো তরকারিটা এদিকে আমি বসিয়ে দিয়ে কমিয়ে দেবো একদম, মানে ওই বললাম 5 মিনিট বা 7 মিনিট তোমরা টকবক করে ফুটতে দিয়ে দেবে। আলুগুলো দিয়ে দিলাম, এবার মাছগুলো একেবারে দিয়ে দেবো, দিয়ে 5-7 মিনিট মতো একদম টকবক করে ফুটবে। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে হালকা আঁচটা কমিয়ে রেখে দেবো। 10 মিনিটের মধ্যে উপর থেকে তেল ভেসে উঠবে, আর খুব সুন্দর দেখতেও লাগবে, খেতেও ভালো লাগবে। তো আজকে লাউফলি মাছের আমি করলাম আলু দিয়ে ঝোল। এই যে গরম মশলা দিয়ে দিলাম, সানরাইজটাই আমি প্রেফার করি। আমি রান্না করলে এভারেস্টটা আমার একদম ভালো লাগে না, কাঠের গুঁড়ো ভর্তি থাকে, বিচ্ছিরি কালার হয়, একদম ভালো লাগে না। সানরাইজটাই আমার কাছে বেটার। তো এগুলো আমি হাত দিয়ে গুছিয়ে দিচ্ছি, নাহলে আবার পরে সমস্যা হবে। আর গ্যাসটাও ভালো করে মুছে নিয়েছি যাতে তেল ছিট না থাকে, দিয়ে আবার মুছে নেব। তো গ্যাসও মোছা কমপ্লিট। আর এবারে লাইটটা আমি হাতে ধরেই তোমাদেরকে দেখিয়ে দিলাম যে তরকারিটা কেমন লাগছে। তোরা কি করছিস এখন? পড়াশোনা করছিস? বলে দাও, বলো আমরা এবি পড়ছি, বলে দাও। বলো এই যে আমরা ABCD পড়ছি, 1 2 3 4 পড়ছি, অ আ পড়ছি, 1 2 পড়ছি। আর অনেক ছবি আঁকছে। কে পাবে এই পালস দুটো? কে পাবে এই পালস? পালস খাবে কে? এই যে আমি খাই না, আগে বলো তাহলে, বলো এ পালস দেবো, এ এ, এ, এইটায় আঙুল দাও, এ বি সি বলো। এ নাও, ছাড়িয়ে দেবো না, ছাড়িয়ে দেবোই না, দেবোই না ছাড়িয়ে। অনি উজান এখন পড়তে বসেছে আর পালস খেতে বসেছে। অনি বলে দাও, 1 1 2 3 4, আগে বলে দেবো, 5 6 বলো। অনেক উজান এখন পড়তে বসেছে। বলবে না, বলবে না। অনিক আর উজানকে নিয়ে একটুখানি খেলা করার পরে ওদেরকে আমি ভাত খাওয়াতে নিয়ে চলে এসেছি। আর আজকের মাকে বললাম যে ওদেরকে আর মাছ দেবো না, কারণ ওরা biryani খেয়েছিল, ওই জন্য মাছও দেবো না, ডিমও দেবো না। ডিম খেয়েছে অনেকগুলো, ওরা ডিম খেয়েছে, biryani খেয়েছে, সেই জন্য যদি পেট খারাপ হয় তাই জন্য ওদেরকে দুধ ভাত খাওয়াবো। এদিকে দুধ ভাতটা ভালো করে মেখে নিয়েছি, গরম ভাতটাকে লবণ দিয়ে আগে চটকে নিয়েছি, কারণ চিনি দিয়ে দিলে ভাতটা খেঁচড়া খেঁচড়া হয়ে থাকে, একদম মানে মিহি হয় না, মানে হাত দিয়ে চটকালে একটু নরম হয় না। ওই জন্য লবণ দিয়ে আগে চটকে নিয়ে তারপরে চিনি দিয়ে দুধ দিয়ে হালকা জল দিয়ে যেরকম খায় ওরা সেরকমভাবে মেখে নিয়েছি। আর আজকের ভিডিওটা আমি আর কন্টিনিউ করিনি, কারণ ভেবেছিলাম হয়তো যে যখন যাব তখন ভিডিওটা একেবারে এন্ড করব, তাই জন্য, কিন্তু সে যাওয়া হয়নি বলে ওই জন্য আর ভিডিওটা কন্টিনিউ হয়নি। তো এটাই মানে আজকে এটাই লাস্ট ভিডিও করেছিলাম, তারপরে আর করাই হয়নি আমার। ওদেরকে ঘুম পাড়িয়েছি সেই 2:30টার সময়, তারপরে 2:30টা না, ওদেরকে ঘুম পাড়িয়েছি আজকে তাড়াতাড়ি 1:30টার সময়, কারণ ওরা দুপুরবেলা আধ ঘন্টা ঘুমিয়েছিল, 1:30টার সময় ঘুম পাড়িয়েছি ওদেরকে। অনেক কষ্টে ঘুমিয়েও গেছিলো তাড়াতাড়ি, আর ওই জন্য আমি জেগেও ছিলাম 2:30টা দিয়ে। তো বৃষ্টি হলো, যাওয়া ক্যান্সেল হয়ে গেল। তো দেখা যাক এখন আবার কবে যাওয়া হয়। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা মনে করে সাবস্ক্রাইব করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ওকে বাই, সবাই ভালো থেকো, আবার দেখা হবে কালকের নতুন একটা ভ্লগে। আর যেদিন যা যা হচ্ছে সেইভাবেই ভিডিও দেবো। সবাই ভালো থেকো, টাটা।